যারা মাজার ভাঙছেন এবং যারা মাজারের সপক্ষে আছেন এবং কি যারা মাজারের বিপক্ষে আছেন, এই দুই উভয়ের মাঝে কারা জয়ী হবে এবং কি কারা সত্যবাদী, এটা কি কখনো ভেবেছেন? তাহলে এর ফয়সালা কে দিবে? কারা সত্যবাদী কে দিবে? আমি দিব? না, আমি ফয়সালা দেওয়ার মালিক নয়, আমি ফয়সালা দেওয়ার বিধান রাখি না। তাহলে কে দিবে? আপনি দিবেন? না, আপনি ফয়সালা দেওয়ার মালিক নয়। তাহলে কে দিবে? আলেমগণ? হ্যাঁ, পবিত্র কোরআন বলা হয়েছে, জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো যদি তোমাদের জানা না থাকে। এখন তো আমাদের আলেম সমাজে দুটা দলে বিভক্ত হয়ে যুদ্ধ করতে নেমে পড়েছে, তাহলে এখন কারা ফয়সালা দিবে? আসুন, পবিত্র কোরআনে বলা হয়েছে, নির্দেশ মান্য করো আল্লাহর, আল্লাহ রাসূলের এবং তোমাদের মধ্যে যারা বিচারক তাদের। তারপরেও যদি তোমরা বিবাদে পড়ো, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ছেড়ে দাও। আসুন আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ছেড়ে দিই। দেখা যাক আল্লাহ এবং আল্লাহর রাসূলে এই ফয়সালা কি দেয়, কে জয় হবে, কারা সত্যবাদী। আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই বলেছেন, একমাত্র ফতুয়াকারী আমি, একমাত্র ফয়সালাকারী আমি। খুঁজে দেখুন সূরা নিসার শেষ আয়াতে, খুঁজে দেখুন সূরা হুজরাতের 9 নম্বর আয়াতে, খুঁজে দেখুন সূরা জুমারের 3 নম্বর আয়াতে। কোরআন সত্য মিথ্যার ফয়সালাকারী, সূরা তারিক আয়াত নম্বর 13। কোরআন ন্যায় অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী এবং কি কোরআন সত্যবাদীদের জন্য পথ নির্দেশক, সূরা বাকারা আয়াত নম্বর 185। তাহলে যদি কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী হয়, কোরআন ন্যায় অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী হয়, কোরআন যদি সত্যবাদীদের পথ নির্দেশক হয় এবং আমার আল্লাহ সুবহানাহু নিজেই যদি ফতোয়াকারী হয়, আমার আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই যদি একমাত্র ফয়সালাকারী হয়, তাহলে আসুন পবিত্র কোরআনে কি বলা হয়েছে। আমার আল্লাহ সুবহানাহু তাআলা নিজে পবিত্র কোরআনে ঘোষণা দিলেন, তোমরা অলিদের দরজায় আক্রমণ করো, অলিদের দরজায় আঘাত করো, অতঃপর তার ভিতরে প্রবেশ করো, অতঃপর তোমরা জয়ী হবে। সূরা মায়েদা আয়াত নাম্বার 23। এই আয়াত দ্বারা আমার আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই দিলেন অলিদের সপক্ষে যারা আছেন তারাই জয়ী।